আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা শেয়ার করব গবেষকদের মতে এমন সাতটি খাবারের নাম যা আমাদের শরীরকে তরুণ রাখে, বয়সের ছাপ কমাতে সাহায্য করে আর ভেতর থেকে এনে দেয় নতুন সতেজতা। গ্রিন টি। গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের ভিতরে জমে থাকা টক্সিনকে বের করে দেয়। প্রতিদিন এক কাপ গ্রিন টি খেলে ত্বক ও শরীর থাকে অনেকটা ফ্রেশ। অলিভ অয়েল। অলিভ অয়েলে আছে ভালো ফ্যাট ও ভিটামিন ই যা ত্বকের আর্দ্রতা ধরে রাখে। রেগুলার ডায়েটে অলিভ অয়েল রাখলে বলিরেখা কমে যায়। মাছ, ফ্যাটি ফিশ, স্যালমন, টুনা মাছ, ইলশা। স্যালমন বা ইলিশের মতো ফ্যাটি ফিশে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটি হৃৎপিণ্ডকে সুস্থ রাখে আর ব্রেনকেও রাখে তরুণ। বাদাম ও আখরোট। বাদামে আছে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও প্রোটিন। প্রতিদিন অল্প বাদাম খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে আর বয়স ধীরে ধীরে প্রকাশ পায়। ডার্ক চকলেট। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ডার্ক চকলেট যা রক্ত সঞ্চালন বাড়ায়, ফলে ত্বক থাকে সতেজ আর মন রাখে এনার্জিতে ভরপুর। দই। দইয়ে আছে প্রোবায়োটিক ও ক্যালসিয়াম যা হজম ভালো রাখে, হাড় মজবুত করে আর ত্বককে এনে দেয় ন্যাচারাল গ্লো। ফলমূল ও শাকসবজি, বিশেষ করে বেরি জাতীয় ফল, কমলা, আপেল, সবুজ শাকসবজিতে আছে ভিটামিন সি ও ফাইবার। এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর ত্বককে রাখে টাইট ও সুন্দর। তাহলে বন্ধুরা, এটাই ছিল গবেষকদের মতে তারুণ্য ধরে রাখা সাতটি খাবারের তালিকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।